রাজধানীর মোহাম্মদপুর বত্রিশ নং ওয়ার্ড মোহাম্মদপুর থানা ছাত্রদল কর্মী সভা দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়। বাইশে সেপ্টেম্বর রোজ সোমবার জাকির হোসেন রোড মাঠ প্রাঙ্গণে কর্মী সভা ও সমাবেশ অনুষ্ঠিত হয়। কোরআন তেলাওয়াত, নীরবতা পালন ও জাতীয় সঙ্গীত পরিবেশন মাধ্যমে কর্মসূচিটি শুরু করেন। ছাত্রদলের কর্মী সভা প্রধান অতিথি ছিলেন ঢাকা তেরো আসনের অন্তর্গত প্রধান বক্তা রবিন খান, সভাপতি ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদল। বিশেষ অতিথি ছিলেন আকরাম আহমেদ, সাধারণ সম্পাদক ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদল। সভাপতিত্ব করেন মোহাম্মদ বসিরুল্লাহ বশির, আহ্বায়ক মোহাম্মদপুর থানা, ঢাকা মহানগর পশ্চিম। সঞ্চালনায় সাকিবুল হাসান বাবু, সদস্য সচিব সহ সঞ্চালনায় সিনিয়র যুগ্ম আহ্বায়ক। অনুষ্ঠানে সম্মানিত অতিথি অ্যাডভোকেট রুনা খান, সভাপতি মহিলা দল, ঢাকা মহানগর উত্তর।
দল এবং সংগঠিত ছাত্রদল। বিগত সময়ে দেখেছি বিভিন্ন থানা, ওয়ার্ড, বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ যারা বিভিন্নভাবে রাজনীতির সাথে জীবন বাজি রেখে রাজনীতি করেছে, অনেক সময় বঞ্চিত হয়েছে। তারা ত্যাগ যেটুকু ত্যাগ স্বীকার করেছে ওই পরিমাণ তারা মূল্যায়িত হয় নাই। কিন্তু ভবিষ্যতে আশা করা যায় বত্রিশ নম্বর ওয়ার্ড ছাত্রদল মোহাম্মদপুর থানা বর্তমানে যে ছাত্রদল কমিটি আছে তারা ত্যাগীদের এবং মেধাবীদের সুশৃঙ্খল কমিটি প্রদান করবে, যেন ভবিষ্যতে আগামী রাষ্ট্রনায়ক রাষ্ট্রনায়ক তারেক রহমানের হাত শক্তিশালী করতে পারে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করে ধানের শীষের প্রতীকের নির্বাচনে অংশগ্রহণ করে দেশে একটি সুশৃঙ্খল, সুন্দর এবং পরিবেশ বান্ধব নির্বাচন উপহার দিতে পারবে। আপনাদেরকে উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, বিশেষ করে মোহাম্মদপুর থানার ছাত্রদলের আহ্বায়ক এবং সদস্য সচিব এবং সিনিয়র যুগ্ম আহ্বায়ক টিপুর উদ্দেশ্যে বলতে চাই, সেটা হলো জামাতে ইসলাম যেমন ছাত্রলীগের লঙ্গির নিচে থেকে বিভিন্ন সময় বিভিন্নভাবে গুপ্ত রাজনীতি করেছে, কিন্তু আমাদের এই ওয়ার্ডে বা বিভিন্ন ওয়ার্ডে দয়া করে আপনারা যুবলীগ, ছাত্রলীগ, ছাত্র শিবির বা অন্যান্য যারা গুপ্তভিত্তিক রাজনীতি করে তাদেরকে কোনো স্থান যেন মোহাম্মদপুর থানা ছাত্র দলের কোনো ওয়ার্ডে স্থান না পায়, সেটা বিশেষ করে আপনাদের কাছে অনুরোধ রইল। আশা করি আমার কথাটা আপনারা মূল্যায়িত করবেন, কারণ যারা যুবলীগ, ছাত্রলীগ, ছাত্র শিবির মুক্তভাবে রাজনীতি করে, বিভিন্ন সংগঠনের বিভিন্নভাবে ক্ষতি করে, ঠিক ওরা যদি আমাদের ছাত্র দলের অন্তর্ভুক্ত হয়, ঠিক প্রত্যেকবার ওরাই কিন্তু আমাদের ক্ষতি করে দিয়ে যাবে। আপনারা কিন্তু পরবর্তীতে এটা দায়ভার আপনাদের কাঁধে আসতে পড়বে, কিন্তু আশা করি আপনারা এই জিনিসটাতে খুব সচেতন হবেন। পরবর্তীতে ছাত্র দল হবে প্রগতিশীল, যারা বর্তমান সময়ের সাথে যুগের সাথে তাল মিলিয়ে শিক্ষিত সমাজ গড়ে তুলবে এবং প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা মানুষের অন্তরে ছাত্র সমাজ খুব সুন্দরভাবে তাদের হৃদয়ের মধ্যে অন্তর্ভুক্ত হবে। তো সেম আমি একটা কথা বলতে চাই, যারা ছাত্রদল রাজনীতি করবেন তাদেরকে অবশ্যই শিক্ষিত, মার্জিত এবং আগামীতে নেতৃত্ব প্রদান করার মতো প্রত্যেকটা ঘরে ঘরে যেন তাদের গ্রহণযোগ্যতা থাকে এমন ছাত্রদের দিয়ে আগামীতে বত্রিশ নম্বর ওয়ার্ড ছাত্রদল কমিটি প্রদান করবেন, এই আশা ও বক্তব্য করে।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।